আমার লগে মিথ্যা কথা, দাঁড়াও এটা রাখছে গাড়ি ফুটায় মাইরা দিব। এই যে এক শট, একটা ফুটবি না।
কথা বলো, তুমি আমাকে গাড়ি ফাটাইয়া মাইরে দিছো না?
হ্যাঁ, আরে না না, আমি তোমারে গাড়ি ফাটায় মারতে যাবো কেন বল? কিরে তুই রাগ কাকে দেখাচ্ছিস? এই যে টোকেন ফেলাইলাম, তোকে রিভাইভ দিব না।
দূর, তাইলে আমি ব্যাগ দিয়ে দিব। রিভাইভ দেব আর তোমারে, হায় রে কপাল। এই দেখো কি করি এখন আমি।
Welcome to my channel, R Y T.
ওই আমার না একটু কাজ আছে, আমি একটু বের হব।
কিরে তুই বের হবি মানে? ফাজলামো করিস? আমরা এই জায়গায় র্যাঙ্ক স্টার দিছি না?
আরে একটু কাজ আছে, এখন একটু বের হই, দুই মিনিট পর আবার চলে আসব।
আচ্ছা কি এমন কাজ আছে যে দুই মিনিটে শেষ হয়ে যাবে?
না, তোমাকে বলা যাবে না।
কিরে তুই কি এমন কাজ করবি যে আমাকে বলা যাবে না? আর না বললে তো আমি যাইতে দিব না।
আরে যাই না, এমন করতেছো কেন?
আমারে বললেই তো হয়ে যায় তোমার কি কাজ আছে, তাহলে তো তোমারে যাওয়ার পারমিশন দিচ্ছি।
আরে আমার মনে ছিল না অনেকগুলো থালা বাসন পড়ে আছে, ওগুলো মাজতে হবে।
তো তুমি ওই জায়গায় কি করতেছো এখন?
এই জায়গায় লুকিয়ে বসে থাকি, আমাকে একটু কভার করো।
এ এ এভাবে থাকলে না এনিমি এসে মাইরা দিবে। এদিকে আসো, আমার গাড়ির পিছনে বসো, আমি তোমাকে গাড়ি নিয়ে ঘুরে বেড়াই।
ও ভালো আইডিয়া তো। আমি যতক্ষণ পর্যন্ত না আসবো ততক্ষণ পর্যন্ত তুমি আমাকে যেন গাড়ি থেকে নামাও না, আমি গাড়ির উপরে বসে থাকবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি আইসো। দুই মিনিটের কথা বলে গেছে, দশ মিনিট হয়ে গেল, এখন পর্যন্ত আসলো না। নোবরি আমার লগে মিথ্যা কথা, দাঁড়াও এটা রাখছে গাড়ি ফুটে মাইরা দিব। এই যে এক শট, একটা ফুটবি না। হ্যাঁ এইবার মর, শুধু একটা মর মর, এই তো মরছে। এখন রিভাইভের জন্য কান্না কর।
আরে অনেকগুলা বাসন ছিল, এ কি আমাকে কে মারলো?
ও তুমি আসছো, ওই যে কি হইছে, একটা এনিমি তোমারে মাইরা দিছে বুঝছো? আমি অনেক চেষ্টা করলাম তোমারে বাঁচাইতে পারি নাই।
আমি না গাড়িতে ছিলাম।
এই যে এই যে এই শালা শয়তানে তোরে মারছে, দিছি মাইরা। তুই আমার গার্লফ্রেন্ডে মারিস, তোর এত বড় কলিজা। আরে তুমি গাড়িতে ছিলা ঠিক আছে তো, কিন্তু আমি ওই জায়গায় গাড়িটা ব্রেক করছি, মানে ওই সময় এনিমি চলে আসছে আর আইসা তোমারে মাইরা দিছে।
সত্য কথা বলো, তুমি আমাকে গাড়ি ফাটাইয়া মাইরে দিছো না?
হ্যাঁ, আরে না না, আমি তোমারে গাড়ি ফাটায় মারতে যাবো কেন বলো? ওই জায়গায় সত্যি এনিমিগুলাই মারছিল। এ নোবরি, ও ভাই আমি হ্যাকার ভাই, দেখছো আমি হ্যাকার।
তুমি হ্যাকার না, তুমি কচু। তুমি আমাকে মারছো কেন সেটা আগে বলো।
তোকে মারবো না তো কি করব? দুই মিনিটের কথা বলে গেছি, আসার কোনো খবর নাই।
এখন আমাকে তাড়াতাড়ি রিভাইভ দাও।
রিভাইভ দিতে পারবো না, যাও তুমি তোমার কাজ করো, থালা বাসন মাজো।
থালা বাসন মাজা শেষ তো,
তাহলে ঘরের অন্য কাজ করো, যেমন ধরো যে ঘর ঝাড়ু দেওয়া, আঙিনা ঝাড়ু দেওয়া, বিছানা পরিষ্কার, এগুলো করো, যাও।
আরে সব কাজ হয়ে গেছে, তুমি আমাকে তাড়াতাড়ি রিভাইভ দাও তো।
কিরে তুই রাগ কাকে দেখাচ্ছিস? এই যে টোকেন ফেলাইলাম, তোকে রিভাইভ দিব না।
দূর, তাইলে আমি ব্যাগ দিয়ে দিব।
দে ব্যাগ দে, তাতে আমার কি? এখন আবার ব্যাগ দিলে তিন দিন গেমে ঢুকায় না।
গেমে ঢুকাবে না মানে?
ঢুকাবে না মানে তুমি যদি গেম থেকে ব্যাক দিয়ে দাও তোমার স্কোর একবারে নিচে নামাই দিবে, যার জন্য তুমি তিন দিন গেমে ঢুকতে পারবা না।
ও এমনটা বুঝি।
হ্যাঁ দে এখন ব্যাগ দে।
আচ্ছা তুমি আমার সাথে এরকম করতেছো না, আমি আর গেমই খেলবো না, আমি এখনই গেম অ্যাপসটা আনইনস্টল করে দিব, আমি কখনোই আর গেম খেলবো না। তুমি আমাকে এস এম এস দিলেও আর আমি কখনো গেম ইনস্টল করব না।
আহারে বেচারিটার এবার একটু জ্বালাতন বেশি হয়ে গেল। আচ্ছা আর ইমোশনালি ব্ল্যাকমেল করার লাগবে না, আমি তোমাকে রিভাইভ দিচ্ছি। আরে এনিমিগুলা যে জ্বালাতন করতেছে, এই যে দিছে দিছে মাইরা রে, দিছে মাইরা।
তোমাকে মাইরা দিছে, তুমি আমার খেলা দেখো।
Few moments later.
এই রিভাইভ মেশিনের কাছে জন আছে, যাও আমারে রিভাইভ দিতে পারবা।
রিভাইভ দেবো আর তোমারে, হায় রে কপাল। এই দেখো কি করি এখন আমি। ওই ওই এডিটর একটা ডিজে গান লাগাতো। তুমি কেমনে ভাবলা যে তুমি আমাকে এত জ্বালাতন করার পরও আমি তোমারে রিভাইভ দিব? হায় রে, বেরো বট।